সময়ের অভাবে এক সপ্তাহ পর বাজার করা হলো। ওই মাছ মাংস শাকসবজি যা যা প্রয়োজন সব কিছুই নিয়ে এসেছে। আসার পর আর মাছ মাংসের বাজার করা হয়নি। আসার আগে মাংস নিয়ে আসছিল, তো একদিন রান্না করেছিলাম, আর আজকে হলো রান্না করব। তো আজকে হাতে মেখেই রান্না করব। এর ভিতরে একাদশী ছিল, তারপর শাকসবজি রান্না করা হয়েছে, এইভাবেই এক সপ্তাহ চালানো হয়েছে। যদিও গতকাল বাজার করার কথা ছিল, কিন্তু সময় থাকলেও গতকাল আর শ্রীমনের পাপা বাজার করেনি। বাজার করতে এমনিও তার তেমন বেশি ভালো লাগে না, বাজারটাও যদি কেউ করে দেয় তাহলে হলো ভালো হয়। তো আজকে শুধু দুপুরে মাংসই রান্না করব, ওই আলু দিয়ে ঝোল করব, আর সাথে কোনো কিছুই রান্না করব না। আজকে বাজার হয়তো করবে বিকালে। তো ভালো করে মাংসটা মেখে এখন আলুটা হলুদ আর লবণ মেখে একটু ভেজে হালকা করে ভেজে নিলাম। তারপর ম্যারিনেট করে রাখা মাংসটা দিয়ে আস্তে আস্তে কষিয়ে রান্না করে নেবো। আজকে যেহেতু একটু বেশি ঝাল করে রান্না করব, এর জন্য শ্রীমন সোনার জন্য আলাদা করে রান্না করে দেব। রান্না হয়েও গেছে ওর জন্য। এর আগের দিন তো একসাথেই রান্না করেছিলাম, সেদিন আমার ভালো লাগেনি মাংস, একদম কম ঝাল ছিল। আর এখন হচ্ছে বাইরে বৃষ্টি, আমার বুড়ি দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি দেখছে। বৃষ্টি হলেই হলো তাকে ছাতা দাও, আর বলবে চুচু তুমি বৃষ্টি তুমি চলে যাও, চুচুকে আজ খেলতে দাও। 2-3 দিন হয়েছে প্রতিদিনই বৃষ্টি হয়, এমনকি দিনে 2-3 বার করে বৃষ্টি হয়। তো মাংস রান্না হয়ে গেছে, লবণ চেক করে লবণ লাগলো দিয়ে দিলাম, আর হলো গরম মশলা পেস্ট। মাংস রান্না কমপ্লিট। আর কালারটাও কিন্তু দেখতে ভীষণ সুন্দর হয়েছে, খেতেও ভালো হয়েছিল। তো এখন শ্রীমন সোনাকে একটু ভাত খাইয়ে তারপর ঘুম পাড়িয়ে আমি যাব স্নান করার জন্য। তো পরে স্নান করেও চলে আসছি। আজকে শ্যাম্পু ট্যাম্পু করে একদম স্নান করলাম। তো খাবার খেতে হবে। মুখে বেশ কয়েকটা গোটা হয়েছে আমার বাড়ি থেকে আসার পরেই। এখন বিকাল ওই 5:30টার মতন বেজে গেছে। আজকে সন্ধ্যার আগেই বাজার করে নিয়ে আসছে। বেশিরভাগ দিন দেখা যায় ওই সন্ধ্যার টাইমে বা সন্ধ্যার পরে বাজার করে নিয়ে আসে, রাত্রে বাজার গোছাতে একদমই ভালো লাগে না। তো আমও নিয়ে আসছে। শ্রীমনের পাপাই বললো আগে আম কেটে দাও পরে বাজার গোছাও। তো শ্রীমন সোনাকে আর ওর পাপাকে আম কেটে দিয়ে বাজার টাজার গোছাতে আসলাম। তো চিংড়ি মাছ নিয়ে আসছে। মাছটা এখন আর পরিষ্কার করে রাখবো না, ওই একবার একটু জল দিয়ে ধুয়ে রাখলাম। আর এখানে আছে হলো রুই মাছ। সবসময় দেখা যায় একদম ছোট মাছ ছাড়া সব মাছই কেটে নিয়ে আসে। বাসায় আসার পরে পরিষ্কার করে ধুয়ে ফ্রিজে রেখে দেই। আর এখানে ছিল দুইটা বেশ বড় সাইজের তেলাপিয়া মাছ। এই ছিল হলো আমাদের মাছ মাংসের বাজার। আর শাকসবজিও অনেক কিছু নিয়ে আসছে, বলা যায় ব্যাগ ভরে সবজি বাজার করে নিয়ে আসছে। 1 কেজি আলু ছিল তারপর নিয়ে আসছে। তারপর একটা লাউ, লাউটা হয়তো দেখে মনে হচ্ছে ভালো হবে, মানে একদম কচি। দুইটা বেগুন, একটা পেঁপে, এখানে আছে ধনিয়া পাতা। সাধারণত দেখা যায় ধনিয়া পাতা না বললে তেমন বাসায় আনে না, আজকে অবশ্য বলিনি, একাই নিয়ে আসছে। ওই বরবটি, ঝিঙ্গে, তারপর এখানে আছে হলো ঢেঁড়স। অনেক রকমের ফলও নিয়ে আসছে, কিন্তু সব ফলই মাছের সাথে নিয়ে আসছে, এর জন্য ঠাকুরের জন্য রাখতে পারলাম না, আলাদা করে ঠাকুরের জন্য আনতে হবে এবার ফল। পেয়ারা, শসা, তারপর আম। এই ছিল হলো আমাদের বাজার, অনেক কিছু বাজার করা হয়েছে। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, আশা করি ভিডিওটা অনেক ভালো লেগেছে। তো চলুন টাটা, বাই বাই সবাইকে।